আমি ব্যাগ নিয়ে আসছি আমার ছেলের আকিকার জন্য টাকাটা জমাইছিলাম, তো আমি আকিকা না করে আমি পান করতো মানুষের জন্য এই ব্যাংকটা দিয়ে দিব। কত টাকা আছে আমি নিজেও জানি না, কিন্তু মোটামুটি ভালো টাকাই আছে এটার ভিতরে।
যেন ভালো থাকে আমার কাছে।
হ্যাঁ, আমি অনেক চাই যে এই মানুষটি আমার এই ব্যাংকে যা আছে তাই দিয়েই চলাফেরা করুক, আল্লাহ তাদের জন্য রহমত করে, ঠিক আছে? আল্লাহ সবারই যেন হেফাজত করে, সবারই যেন ভালো রাখে এবং সুস্থ রাখে, ঠিক আছে?
নোয়াখালীতে কেউ আছে আপনাদের?
না, নোয়াখালী আমার কেউ নাই, আমার যা আত্মীয় স্বজন ফরিদপুর আর ঢাকায়।
আমার
জি।
ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
আমরা এখন ভারতের উদ্দেশ্যে আমাদের শেষ কথা হবে এটা যে বাংলাদেশকে কখনোই হত্যা করা যাবে না। তোমরা স্বৈরাচার দিয়ে চেষ্টা করেছো, আমরা জীবিত। তোমরা পানি দিয়ে ডুবাতে চেয়েছো, মনে রেখো আমরা এখনো জীবিত। কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ আমরা জীবিতই থাকব। হ্যালো মুসাফির থেকে আমি মাহমুদ হাসান।